হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে এসেছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশে গাছায়। এটা মূলত গাজীপুর এলাকার মধ্যে পড়েছে, গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ডে। আর এখানে 3 কাঠা জমির উপর একটা বাড়ি আছে, সেমি পাকা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটাই হচ্ছে সেই বাড়ি, আপনাদের আজকে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে বাড়ির এই পাশে সীমানা, এদিক দিয়ে কিন্তু একটা রাস্তা আছে। এই রাস্তাটা হচ্ছে গিয়ে 10 ফিটের একটা রাস্তা। এই যে দেখুন, রাস্তাটা হচ্ছে 10 ফিটের। আর এই 10 ফিট রাস্তাটা কিন্তু ওই যে ওখানে যে গিয়ে শেষ হয়েছে, ওখানে 16 ফিট রাস্তার সাথে গিয়ে যুক্ত হয়েছে এই রাস্তাটি। আর দেখুন, আপনাদের বাড়ির গেটটা দিয়ে আমি একটু ভিতরে যাই। এখানে এই যে রয়েছে গ্যাসের রাইজার, পার্মানেন্ট কিন্তু গ্যাস এটা। আর এই আমার দুই পাশে কিন্তু রুম। এখানে টোটাল 12টা রুম আছে, প্রত্যেকটা রুমই কিন্তু ভাড়া দেওয়া আছে, সিঙ্গেল সিঙ্গেল রুম। আর আপনারা কম বেশি সবাই জানেন গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, প্রচুর গার্মেন্টস, প্রচুর কারখানা, আর এগুলো থাকার কারণে ভাড়ার কিন্তু ব্যাপক চাহিদা আছে এখানে। এই যে দেখুন, এখানে 2 ডাবল গ্যাস সংযোগ আছে এখানে রান্নাবান্নার জন্য। এখানে যারা ভাড়াটিয়ারা থাকেন তারা এখানে রান্নাবান্না করে। এই বাড়িটা থেকে প্রতি মাসে ভাড়া বাবদই মালিক 30,000 টাকা করে পায়। আর এই বাড়ির আশেপাশে যদি আপনি দেখেন, সবাই কিন্তু বাড়ি ঘর এরকম দিয়ে ভাড়া রাখে নাই, অনেকে কিন্তু ব্যক্তিগতভাবেও এখানে থাকতেছে। বিল্ডিং আছে 2-3 তলা, আপনি চাইলে এখানে এসে বিল্ডিং করতে পারবেন। আর গাজীপুর, টঙ্গী বা এর আশেপাশে যারা আছেন, বাইপাইল থেকে যদি আসেন, টঙ্গী, গাজীপুর, বোর্ডবাজার, এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই এই লোকেশনটাতে চলে আসতে পারবেন। যাতায়াতের কিন্তু ভালো ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে। এই এলাকাটাতে মূলত ভাড়া দিয়েই মূলত ব্যবসাটা ভালো হয়, কারণ যারা বাড়িঘর করেছেন তারা প্রত্যেকেই কিন্তু এই বাড়িঘর ভাড়া দিয়ে রাখেন। কারণ হচ্ছে প্রচুর শ্রমিক এখানে কাজ করে, প্রচুর মানুষের কর্মসংস্থান হয় এখানে। ফলে মানুষ এখানে এসে ভাড়া থাকে, বিভিন্ন কলকারখানায় কাজ করে, গার্মেন্টসগুলোতে চাকরি করে। ফলে ভাড়ার একটা ভালো চাহিদা এখানে আছে। প্রত্যেকটা বাড়ি কিন্তু ভাড়া, কোনো বাড়ি কিন্তু ফাঁকা থাকে না এখানে। ঠিক এই বাড়িটাও ঠিক একই রকম, 12টা রুম কিন্তু এখানে ভাড়া দেওয়া আছে। একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে বাড়ির মালিক পায় প্রতি মাসেই ভাড়া বাবদ। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে অংশটা রয়েছে, এটা পুরো বাড়িটার একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। যেটা বলছিলাম, আপনি চাইলে এখানে এসে এই বাড়িটা যদি কিনেন, আপনি এই বাড়িটা ভাড়াও দিতে পারবেন। ভাড়া থেকে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। অথবা আপনি চাইলে এখানে নিজেও বিল্ডিং করতে পারবেন, বা কোনো যদি চান 3 কাঠার উপরে একটা ছোট কারখানা করতে চান, সেটাও করতে পারবেন। তো এখানে মালিকের সাথে আমি কথা বললাম, মালিক বললো আমাকে যে উনি 80 লাখ টাকা হলে এই জায়গাটা বিক্রি করে দিবে। তো আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে এসে দেখেও যেতে পারেন। আমি মালিকের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন মালিকের সাথে। এর ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।